আছে, শিক্ষাশ্রী আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, মেধাশ্রী আছে, সবটাই আমাদের আছে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটি বিরাট সুখবর। পূজার আগেই মিলবে তোমাদের দশ হাজার টাকা। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন মহালয়া পড়ছে। তারপরে আটই অক্টোবর মঙ্গলবার দিন থেকে শুরু হয়ে যাচ্ছে পঞ্চমী। মহালয়ার আগেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে সরাসরি দশ হাজার টাকা, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে বর্তমানে। মহালয়ার আগে ঠিক কত তারিখে আসবে সেই নিয়ে নির্দিষ্ট কোনো ডেট জারি হয়নি, কিন্তু যত সম্ভব শোনা গেছে সেটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের সরাসরি দশ হাজার টাকা ঢুকতে পারে, কিন্তু তার নির্দিষ্ট এখনও পর্যন্ত কোনো তালিকা বা ঘোষণা করা হয়নি। ন তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ট্যাব কেনার জন্য নয়, বিশেষ কিছু কটা প্রকল্পের জন্য সরাসরি জানিয়ে দিয়েছেন যে সমস্ত অর্থ বরাদ্দ করা হয়েছে সেই সমস্ত অর্থ ছাড়া হবে এবং সেটাও পূজার আগে। শুধুমাত্র ট্যাব কেনার দশ হাজার টাকা নয়, এবার সমস্ত প্রকল্পের টাকা যেগুলো আটকে ছিল সমস্ত প্রকল্পের টাকাই ছাড়া হবে। এমনকি ক্লাবে ক্লাবে যে পঁচাশি হাজার টাকা দেওয়ার কথা ছিল সেই পঁচাশি হাজার টাকাও এবার ক্লাবগুলোকে পাঠানো হবে অনুদান হিসাবে। এছাড়াও একাধিক সুব্যবস্থা করছেন এবছর দুর্গাপূজার জন্য। কিন্তু তোমাদের জন্য বড় সুখবর হচ্ছে তোমাদের দশ হাজার টাকা আসতে চলেছে এবং সেটাও আর কয়েকটা দিন বাদে। পূজার ঠিক আগেই তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে, কিন্তু সেই দশ হাজার টাকার জন্য যে যে নিয়মাবলী কালকে বলেছিলাম সেগুলো কিন্তু অতি অবশ্যই তোমাদের মানতে হবে। ঠিক মহালয়ার আগেই কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে দশ হাজার টাকা এবং সেই দশ হাজার টাকা যদি পেয়ে যাও তাহলে তোমাদের স্মার্টফোন কিনতে হবে এবং তোমাদের কিন্তু রসিদ জমা করতেই হবে বাধ্যতামূলকভাবে। এবছর কড়াকড়ি করে দেওয়া হয়েছে, তোমাদের দশ হাজার টাকা দেওয়ার পরে তোমরা যদি অন্য কাজে সেটাকে কাজে লাগাও তাহলে কিন্তু হবে না। তোমাদের সরাসরি স্মার্টফোন বা তোমরা যদি চাও তাহলে ট্যাব কিনতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করছে। কিন্তু সেই দশ হাজার টাকাটা কিভাবে ব্যয় করেছো তার কিন্তু রসিদ তোমাদের স্কুলে জমা করতেই হবে। সেই দশ হাজার টাকাটা অন্য কাজে ব্যয় কিন্তু কোনোভাবেই করতে দেবে না রাজ্য সরকার, এটা কিন্তু স্পষ্টত জানানো হয়েছে। তাই এবছর তোমাদের দশ হাজার টাকা মিলতে আর মাত্র কয়েকটা সপ্তাহ, তারপরেই তোমাদের হাতে চলে আসবে সেই দশ হাজার টাকা এবং দশ হাজার টাকাটা সরাসরি তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে হতে হবে। তোমাদের যদি নিজস্ব নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকে তবেই কিন্তু তোমরা দশ হাজার টাকা পাবে। তোমাদের বাবা মার নামে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু সেখানে তোমাদের দশ হাজার টাকা ঢুকবে না। তাই ইতিমধ্যেই তোমাদের নাম রেজিস্টার করা হয়ে গেছে, তোমাদের সমস্ত ডিটেলস নিয়ে নেওয়া হয়েছে ব্যাংকের, এবং সেই ব্যাংকের ডিটেলসে যদি কোনো রকম ভুলভ্রান্তি থাকে সেটাকে কিন্তু রেকটিফাই এবং ভেরিফাই দুটোই করা হবে। যদি ভেরিফাই করাকালীন তোমাদের যদি কোনো রকম ভুলভ্রান্তি ধরা পড়ে তাহলে সেটা রেকটিফাই করা হবে এবং তোমাদের ডাকা হবে স্কুলে। তারপরে যদি অ্যাকাউন্ট নাম্বারে বা আইএফএসসি কোডে ভুল থাকে তাহলে সেটাকে সংশোধন করে আবার ডিআই অফিসে পাঠানো হবে এবং মহালয়ের ঠিক আগে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে দশ হাজার টাকা। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।